বাংলায় নির্বাচনী প্রচারে amit shah। বর্ধমানে bjp প্রার্থী অসীম সরকার তার সমর্থনে কাটোয়ায় জনসভা শাহের সভা ঘিরে উচ্ছ্বাস সমর্থকদের দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে ভিড় জমে গিয়েছে। আমি সন্তোষের কাছ থেকে পুরো ছবিটা জেনে নেব। সন্তোষ রয়েছে সরাসরি। সন্তোষ, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই চেয়ার ভর্তি হয়ে গিয়েছে, কানায় কানায় পূর্ণ সভাস্থল। কতটা উৎসাহ অমিত শাহের বার্তা শোনার জন্য?
তোমাকে প্রথমেই জানাই যে রসুলপুরে যে অসীম সরকারের সভা কিন্তু এই ছবিটা একবার দেখাবো যে প্রচুর মহিলা কর্মী সমর্থক যারা bjp রয়েছে, তারা কিন্তু সকাল থেকে মাঠে মাঠ কিন্তু কানায় কানায় ভর্তি, আরো প্রচুর bjp কর্মী সমর্থকরা তারা আসছে এই মাঠে। amit shah কার্যত কি বার্তা দেন সেই শোনার জন্য কিন্তু তারা এই মাঠে এসে এবং উলুধ্বনি উলুধ্বনি অমিত শাহ। আর কয়েক কয়েক মিনিটের ভিতরে কিন্তু
দাদাদেরকে আমি আসার জন্য মঞ্চে ডান দিকে অনুরোধ জানাচ্ছি। আমার পাশে আসুন আপনারা।
সন্তোষের কথা আমরা শুনছিলাম। সন্তু, আমরা যে ছবি দেখতে পাচ্ছি, দেখো সামনে প্রচুর মহিলাকে দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ মা বোনেদের ভরসা যে আছে, তারা যে বার্তা শুনতে চান সেটা কিন্তু এই ছবি থেকে স্পষ্ট।
এবং তার থেকেও সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সমাদৃতা, এই তীব্র গরম, এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে এখন ঘড়ির কাঁটায় বারোটা চৌত্রিশ, সেই সময় এত মহিলা, এত মানুষ, এত bjp কর্মী সমর্থকরা তারা অপেক্ষা করে বসে রয়েছেন, এটাই সব থেকে বড় কথা মনে হয়। এরই পাশাপাশি যে ছবির দিকে আমাদের নজর রয়েছে, ভোট প্রচারে আজ রাজ্যে দুই হেভিওয়েট শাহের পাশাপাশি রাজ্যের প্রচারে আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanath. আজ তিন জায়গায় সভা করবেন আদিত্যনাথ। আমাদের দুই প্রতিনিধি রয়েছে, তনয়া এবং ইন্দ্রাশিস। তনয়া, প্রথমেই ইন্দ্রাশিসের কাছে আমরা যাওয়ার চেষ্টা করি। সমাদৃতা, ইন্দ্রাশিস, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
একেবারে দেখো, শক্তিপুরে আজকে জনসভা করছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী yogi adityanath এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই সভার প্রক্রিয়া কিন্তু শুরু হবে। ইতিমধ্যে বহরমপুর লোকসভা কেন্দ্রে যিনি bjp প্রার্থী রয়েছেন নির্মল কুমার সাহা, তিনি মঞ্চে রয়েছেন। bjp র যারা নেতৃত্ব তারা এই মুহূর্তে এই শক্তিপুরের যে সভা মঞ্চ সেখানে কিন্তু তারা আসতে শুরু করেছেন। তোমাকে সবার আগে একটু ভিড়ের ছবিটা দেখায়, তুমি দেখতেই পাচ্ছ হাজার হাজার bjp কর্মী সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে শক্তিপুরের এই যে সভা মঞ্চ সেখানে কিন্তু তারা ভিড় জমাচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন। এখান থেকে অর্থাৎ শক্তিপুরের যে মাঠে এই জনসভার প্রক্রিয়া চলতে হবে তার থেকে কিছুটা দূরে প্রায় এক কিলো এক কিলোমিটার দূরে কিন্তু হেলিকপ্টার হেলিপ্যাড করা হয়েছে। সেই হেলিপ্যাডেই এসে নামবে যোগী আদিত্যনাথের হেলিকপ্টার। এবং এই মুহূর্তে সরাসরি ছবি তোমাকে তুলে ধরছি, হাজার হাজার bjp কর্মী সমর্থক তারা কিন্তু এই মুহূর্তে শক্তিপুরের এই যোগী আদিত্যনাথের যে সভা সেই সভায় তারা আসতে শুরু করেছেন। এবং শক্তিপুরের যে বহরমপুর লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী নির্মল কুমার সাহা, তার সমর্থনে কিন্তু আজকে রাজ্যে আসছেন যোগী আদিত্যনাথ। মুর্শিদাবাদের পাশাপাশি আরো বিভিন্ন জায়গাতে তার আজকে সভা রয়েছে। মুর্শিদাবাদে মূলত শক্তিপুরে যে যে সভা, সেই সভা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ কিছুদিন আগে যে শক্তিপুরে যে গন্ডগোল এবং তারপরে বিভিন্ন জায়গাতে কিন্তু আজকে চোখে পড়ছে যে বিভিন্ন জায়গায় পুলিশ পিকেট বসানো হয়েছে, র্যাব মোতায়েন করা রয়েছে, কেন্দ্রীয় বাহিনী যারা জওয়ান তারা বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে তারা রুটমার্চ করছে, বিভিন্ন জায়গায় তাদের ডিপ্লয় করা হয়েছে। স্বাভাবিকভাবে যোগী আদিত্যনাথের সভা আর কিছুক্ষণ পরে আমি তোমাকে সভা মঞ্চের ছবিটা একটু তুলে ধরার চেষ্টা করবো। এই মুহূর্তে বিজয় সংকল্প সভা এবং
এবং বহরমপুরে জনসভায় দেখতে পাওয়া যাচ্ছে যে ভীষণ রকম ভাবে মানুষের উৎসাহ নজরে পড়ছে নির্মল কুমার সাহার সমর্থনে যে জনসভা। বহরমপুরের ছবি তো দেখলেন, বহরমপুরের পাশাপাশি আপনাদেরকে দেখাবো বীরভূমের bjp প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে জনসভা, যেখান থেকে তনয়া রয়েছে। তনয়া, সেখানে ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো সমাধিতা, ছবি কথা বলে, এটা সবসময় আমরা বলে থাকি। এবং এই মুহূর্তে বীরভূমের মাটিতে যে আওয়াজটা উঠছে, আগে প্রথমে সেই আওয়াজটা শোনাই। বুঝতেই পারছো, গম গম করছে এখানে দলীয় সমর্থকরা, তারা ইতিমধ্যে ভিড় জমিয়েছেন। বুলডোজার বাবা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কিছুক্ষণের মধ্যেই দেবতনু ভট্টাচার্যের সমর্থনে তিনি নির্বাচনী প্রচার এবং একই সঙ্গে সভা, এবং সেই সভা মঞ্চের একেবারে উল্টো দিকে আমরা দাঁড়ানো রয়েছি, বহু মানুষ এখানে রয়েছেন এবং তারা একটাই কথা বলছেন, তারা পরিবর্তন চান। যেভাবে তারা দীর্ঘদিন ধরে নির্যাতিত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন, মূলত তার থেকে তারা মুক্তি পেতে চাইছেন। যে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং একই সঙ্গে যে সুবিধাগুলো তারা পাননি তার বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছেন। একবারে সরাসরি তাদের সঙ্গে কথা বলি। আপনারা এখানে ভিড় করেছেন কাকে দেখার জন্য?
যোগীকে দেখাচ্ছেন না।
কি চাইছেন যে বুলডোজার বাবার কাছ থেকে কোন বার্তা?
এই বাংলা থেকে মুছে যাক তৃণমূল দল। আজ আমি দুবরাজপুর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট, তিন বছর বাড়ি ছাড়া। সেই তেসরা মে রাত এগারোটার সময় নগেন্দ্র ত্রিপাঠীকে ফোন করে বাড়ি থেকে বেরিয়েছি, আজও গ্রামে ঢুকতে পারি নাই। সেই মুক্তিনগরের অ্যাকশন এই পাই।
অর্থাৎ হিন্ট তারা একটাই দিচ্ছেন যে মূলত এখানে তৃণমূলকে উৎখাত তারা করতে চাইছেন। দীর্ঘদিন ধরে তৃণমূলের শাসন এখানে চলেছে, দীর্ঘদিন ধরে এখানে সাংসদ তৃণমূল কংগ্রেসের। কি মনে হচ্ছে এবার পরিবর্তনটা কি দরকার? কি হিন্ট দেবে এই মুহূর্তে?
এবার পরিবর্তনের দরকার যে আমাদের এইখানে না হিন্দু রাষ্ট্র শুরু হয়, হিন্দু রাষ্ট্র চাই এটা আমরা। যোগীজিকে অনুরোধ করব যে আমাদের এই বাংলা যেন হিন্দু হিন্দুদের রাষ্ট্রে চলে আসে।
দেখো প্রচুর মানুষ রয়েছেন, আরো মানুষের কাছ থেকে আমি হিন্ট নেওয়ার চেষ্টা করব। আজ যোগী আদিত্যনাথ তিনি এখানে উপস্থিত হবেন। এই বীরভূমের মাটিতে দীর্ঘদিন ধরে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস জোড়া ফুল ফুটতে, এবার কি মনে হচ্ছে পদ্ম ফুলে মানুষ ভরসা রাখবে?
পদ্ম ফুল, পদ্ম ফুল, পদ্ম
পদ্ম ফুল ফুটবে, আর কোনো কথা হবে না এখানে, আর যোগী ছাড়া কিছু চলবে না।
মোদি সরকার চারশো পার, মোদি সরকার চারশো পার।
bjp র হাত আপনারা
শক্ত করতে আমরা এসছি এখানে। যত আছে আমরা হিন্দু হিন্দু রাষ্ট্র করতে চাই, আমরা এখান থেকে তৃণমূল সরকারকে উচ্ছেদ করতে চাই।
এইবারে উচ্ছেদ করে দিতে চাই একবারে।
দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস যেভাবে এখানে রাজত্ব করেছে, তারা বলছেন যারা প্রার্থী এবং একই সঙ্গে যারা সাংসদ, তারা দীর্ঘদিন ধরে কিন্তু এখানে কোনো রকম তাদের দেখা পাওয়া যায় না। ভোটের সময় খালি আসেন এবং তারপরে পরিযায়ী পাখির মতন তারা উড়ে যান। দেখতেই পাচ্ছ এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ আঁকা টি শার্ট পরে তারা এখানে এসেছেন এবং তারা বলছেন বারংবার যে আমরা সমর্থন করছি bjp কে, অর্থাৎ আপকি বার মোদী সরকার এবং চারশো পার হবে, এমনটাই তো স্লোগান এখানে দিচ্ছে। অনেক ইয়াং জেনারেশন এখানে উপস্থিত রয়েছে, আমি একটু কথা বলবার চেষ্টা করে দেখাচ্ছি। দেখো ছবিটা, প্রচুর নতুন ভোটার, নতুন ভোটাররা তোমরা কি হিন্ট দিচ্ছ? আজ যোগীজি এখানে আসছে, কি শুনতে চাইছো? সামনে এসো, সামনে এসো, কি শুনতে চাইছো যোগীজির কাছ থেকে?
কি বলবো বুঝলাম না।
আজ যোগীজি তিনি এখানে আসবেন, কি শুনতে চাইছো?
আমি শুনতে চাইছি যেন bjp যেন জয়যুক্ত করে ভোটের মধ্যে, সেটা বলতে চাইছি।
অর্থাৎ নতুন ভোটার যারা তারা তো রয়েছেন এখানে, আরো অনেকে রয়েছেন, আমি একটু কথা বলি। কিছুক্ষণের মধ্যেই যোগীজি তিনি এখানে আসবেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। কি মনে হচ্ছে উত্তরপ্রদেশের মতন শাসন যদি এখানে চলে তাহলে এই যত দুর্নীতি হচ্ছে সবটা নির্মূল হবে?
অবশ্যই অবশ্যই যোগীকে খুব দরকার পশ্চিমবঙ্গে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের bjp কে প্রতিষ্ঠা করতে পারবে একমাত্র যোগীর মতন শক্ত হাত দরকার, ঠিক আছে। এই সন্দেশখালির মতন ঘটনাকে মুক্ত করতে, মেয়ে ছেলেদের একটা যে স্বাধীনতা সেটা ফিরিয়ে দেওয়ার জন্য যোগীর শাসন দরকার, ঠিক আছে। যোগীর মতন একটা মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গে খুবই দরকার। আমরা তো চাই যোগী আসুক, যোগী আসুক।
একদমই তনয়ের সঙ্গে থাকো আমাদের আরেক প্রতিনিধি সিউড়ির যোগী জনসভা থেকে, অর্থাৎ এই জনসভা থেকে একদম মঞ্চের সামনে থেকে রয়েছে আমাদের প্রতিনিধি মনোরঞ্জন। মনোরঞ্জন, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? bjp কর্মীরা তারা ঠিক কি বলছেন মনোরঞ্জন?
দেখো সন্তু, তোমায় দেখাবো তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কিন্তু তার মধ্যে মহিলাদের ভিড় দেখো, মহিলাদের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। এবং বসে আছেন প্রত্যেককে কিন্তু মহিলারা দেখছেন। কি বলবেন
যোগী যোগী
কি বলবেন? মোদিজি আসছে, যোগীজি আসছেন আপনাদের শহরে,
যোগীজি আসছেন, আমরা খুব খুশি হয়েছি। আর ওনার ইয়েতে যে আমাদের মোদিজিকে চারশো পার আমাদের করতেই হবে, এস বার চারশো বার, আবার একবার মোদি সরকার।
কি বলবেন দিদি?
আমরা যোগীজি যোগীজি আসেন, আমরা ওর মানে অনুপ্রাণিত হব এবং আমরা সবাই আমাদের মমতা দিদিকে তাড়ানোর জন্য আমাদের জীবন দিয়ে লড়াই করব, যাতে আমাদের bjp সরকার আসে, সেই সেই জন্য আমরা চেষ্টা করবো।
একদমই মনোরঞ্জন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি কাটোয়া থেকে শুরু করে সিউড়ি দুই জায়গায় কিন্তু একদম গেরুয়াময়। bjp কর্মী সমর্থকরা তারা এই তীব্র দাবদাহের মধ্যে তারা বসে রয়েছেন, তারা অপেক্ষা করছেন তাদের নেতৃত্বদের কথা বলার, কথা শোনার জন্য।